ভারতের অখণ্ডতা যদি রাখতে হয় আমাদের সঙ্গে বন্ধুত্ব করুন, কোন তাবেদার সরকারের সঙ্গে নয়, কোন রাজনৈতিক দলের সঙ্গে নয়, কোন গোষ্ঠীর সঙ্গে নয়, কোন ব্যক্তির সঙ্গে নয়, 18 কোটি মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলে আপনাদের অখণ্ডতা থাকবে। আদারওয়াইজ বর্তমান সরকারকে বলবো, এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, তাবেদার সরকার যতগুলো চুক্তি করেছে, এই গ্যাস পাইপলাইন থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে আপনারা জানেন করিডোর থেকে শুরু করে যত যত সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, সমস্ত স্বাক্ষরগুলো, সমস্ত চুক্তিগুলো বাতিল করতে হবে। আমরা নতুন করে ভাববো ভারতের সঙ্গে আমরা কিভাবে আগাবো, আমরা ভাববো সেভেন সিস্টার আলাদা হবে কি হবে না, আমরা ভাববো ভারতের অখণ্ডতা বজায় থাকবে কি থাকবে না। অতএব আমাদের এক বক্তা বলেছেন, আমরা আপনাদের পেটের ভিতরে বসবাস করি, অতএব আমাদেরকে যদি অস্থিতিশীল করার চেষ্টা করেন, সমস্ত শরীরে আপনার ক্যান্সার ছড়িয়ে যাবে। পশ্চিমবঙ্গ সেভেন সিস্টার কোথাও রক্ষা পাবেন না। একদিকে কাশ্মীর আলাদা হয়ে যাবে, একদিকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, একদিন আবার আগের মতো করে আপনার ওই আহমেদাবাদ আলাদা হয়ে যাবে, সো পাঞ্জাব আলাদা হয়ে যাবে। সো নিজের তরকায় জল দেন। আমি বলবো যে দয়া করে অতি শীঘ্রই নতুন করে পররাষ্ট্রনীতি তৈরি করুন। ডাইনিকে আপনারা নিয়ে গেছেন, ডাইনিকে আপনাদের কাছে রাখেন। এই বাংলার মানুষ এই মনস্টারকে, এই সাইকোপ্যাথকে, এই মানসিক রোগীকে বাংলাদেশে নিয়ে আসবে। বাংলাদেশের যে আইন আছে সেই আইন দ্বারায় যেভাবে হত্যাগুলো হয়েছে তার নির্দেশে, যেভাবে পিলখানায় হত্যা সংঘটিত হয়েছে, এই ডাইনিকে আমরা ফাঁসির কাঠগড়ায় চড়াবো ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই কতদিন আপনারা রাখতে পারেন। অতএব নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবুন, নতুন করে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবুন। দয়া করে 54টা নদীতে যে ভাগ করে দিয়েছেন, আর বাংলাদেশের কোন প্রকার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা যারা আজকে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা সবাই সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। পরিচয় একটাই, আমরা হচ্ছি বাংলাদেশি। ধন্যবাদ সবাইকে।
ফেডেল ভাই, এরকম অনেক নেতৃবৃন্দ ছিল ভারতের, অখণ্ড বিশাল ভারতের সব নেতাদের সঙ্গে মুসলিম লীগ খেলছিল। কাজেই আমাদের খেলার কিছুটা অভিজ্ঞতা তো আমরা অর্জন করেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে, আমরা খেলেছিলাম তাদের সঙ্গে। মোদী এবং অমিত শাহের ঠাকুরের ঠাকুর বাপের বাপ ভারতের জাতির পিতার সাথে মুসলিম লীগ খেলেছিল। ওরাই ছবি দেখছেন না, নওয়াব স্যার সলিমুল্লাহ তার জায়গার উপরে আপনারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর ওয়াস্তে দান করে দিয়েছিল এই সাংবাদিক ভাইদেরকে দাঁড়াবার জন্য, আমাদেরকে একটু বসার জন্য, অনেক বাগা বাগা সাংবাদিক নেতা বানাবার জন্য রাষ্ট্রপতি বানাবার জন্য, প্রধানমন্ত্রী বানাবার জন্য, এমপি বানাবার জন্য সেই নওয়াব স্যার সলিমুল্লাহ 600 একর জায়গা দিয়েছিল মতিঝিল থেকে ইউনিভার্সিটির শেষ মাথা পর্যন্ত। সেটা হলো এই নওয়াব স্যার সলিমুল্লাহ, যার জায়গার উপরে আপনারা সাংবাদিক, আমরা যারা দাঁড়িয়ে আছি, বসে আছি, ভাত খাচ্ছি, চুরি করছি, ঘুষ খাচ্ছি, ডাকাতি করছি, জালিয়াতি করছি 41 বছর।